তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রুক্ষ দুপুরে, সে রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। প্রিয়া লাইফস্টাইল নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে যাচ্ছি বাড়িতে, আর অনেক দিন পরেই যাচ্ছি বাড়িতে। আর আজকে আমার জীবনে একটা স্পেশাল দিন, তো সেই জন্যই আর কি আরও বাড়িতে যাওয়া। আর এই আজকের দিনটা আমার মায়ের কাছে থাকতে আমার বেশি ভালো লাগে, তো প্রত্যেক বছর এই দিনটাতে মায়ের কাছেই থাকি। তো আজকেও যাচ্ছি সেই উপলক্ষেই। তো কী জন্য যাচ্ছি সেটা তোমরা ভিডিও শেষে দেখতেই পাবে। তো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকিয়ে বলো, কোথায় যাচ্ছ তুমি? ঘুরতে কোথায় যাচ্ছ? দিদুন বাড়ি। আমার দিকে তাকাও, বলো দিদুন বাড়ি। তুমি কি খেয়েছো? মুখে লেগে রয়েছে? কি খেয়েছো মুখে লেগে রয়েছে? বিস্কুট না প্রসাদ? বিস্কুট। ও শোনা, আমি তোমার মাম্মাম কই? আমার দিকে তাকা, হাসি তাকা আমার দিকে। আমার দুষ্টু পাখি কই? আমার ময়না পাখি কই? ময়না। আমি তুমি বলো তো অ, বলো আ, বলো রসই, বলো আ।
তো দেখো মিঠির কিছু কথা তোমাদেরকে শোনালাম, ও ভীষণ দুষ্টু। আর এখানে বাড়িতে চলে এসেছি আমরা, রাস্তাতে মিঠি ঘুমিয়ে পড়েছিল বলে কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখানে দেখো চলে এসেছি। আর মা আমাদের জন্য প্রচুর রান্না করেছে, তো সেগুলো তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো আর কোনো কথা না বাড়িয়ে দেখো চেঞ্জ করে নিয়েছি আর বসেও পড়েছি খাওয়ার জন্য। তো মা আর আমাদেরকে বলে দিই আজকে আমার বার্থডে, তো বার্থডে উপলক্ষে মা কিছু রান্না করেছে, তো সেগুলোই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। আর চলো খাওয়া দাওয়া করে নিই, আর কি কি রান্না করে।
কি বলবো বন্ধুরা, আমার বলার কোনো ভাষা নেই।
দেখো আজকে ভাজা করেছে, আলু ভাজা, কাঁকরোল ভাজা, কলা ভাজা, পটল ভাজা আর ব্যাঙ পাঁপড় ভাজা, যাই হোক।
মানে আমার জন্মদিনে যে রান্নাগুলো হয়েছিল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু ভিডিও এডিট করার পরে ভিডিও যখন সেভ করতে যাই তখন আমার স্টোরেজে একটু প্রবলেম হয়ে গেছিলো।
আর এখানে ডাল করেছে, মাছের ঝোল বানিয়েছে, আর মাংস রান্না করেছে চারটে, আর হচ্ছে পায়েস তো আছে।
তো আমি কিছু ভিডিও ডিলিট করার সঙ্গে সঙ্গে সেটাও ডিলিট করে ফেলেছি।
ছিল সিম্পল, আমরা সাধারণ মানুষ, আমাদের জন্মদিনটা অসাধারণ।
মানে কি বলবো, এডিট করার পর যে ভিডিওটা ডিলিট হয়ে গেছে আমার ভীষণ খারাপ লাগছিলো যে আমি অনেক চেষ্টা করেছি ভিডিওটা ফেরত আনার, কিন্তু চেষ্টা করেও পারিনি।
আর নিজের জন্মদিন প্রত্যেকবার সবাই হয়, তো এটাতেই আমি হ্যাপি। আর মায়ের হাতের রান্নার তো কোনো তুলনাই হয় না, অসাধারণ হয়। তো এই ছিল আজকে আমার জন্মদিনের মেনু।
তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কি করবো বলো, এডিট হয়ে যাওয়া জিনিস যেটা সেভ করতে গিয়ে হারিয়ে গেছে।
তো এবার খাওয়া দাওয়া করবো, আর তারপরে যাবো আবার একটু মেলাতে।
আর কি। আর তোমাদের সঙ্গে তো প্রত্যেকবারই আমি এই দত্তফুলিয়ার আনন্দ মেলাটা শেয়ার করি। আর এই আনন্দ মেলাটা আমার জন্মদিনের সময়ই হয়, মানে জুলাই মাসেই হয়, পুরো টানা এক মাস ধরে মেলাটা হয়। তো চলো আমাদের সঙ্গে মেলাতে, আর তোমরাদেরকেও মেলাটা ঘুরিয়ে দেখাই, তো দেখতে থাকো।
নাতি নাতনির জন্য দারুণ দারুণ খেলনার সামগ্রী নিয়ে যান হরেক মাল মাত্র 10 টাকায়। নানা রকম চীন দেশের।
আর জানো তো কি হয়েছে, মেলাতে প্রচণ্ড মানে জোরে জোরে গান বাজছিল, আর এই মেলাতে একটু গান টান বাজে, তো তোমাদের রিয়েল ভয়েসটা তো দিতে পারলাম না। মানে মেলার চারিদিকের যে পরিবেশের ভয়েসটা, মানে আসল ভয়েস খুব সুন্দর। কিছু কিছু জায়গায় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, আর বাদবাকি টাইম গানই হচ্ছিলো, তো দিতে পারলাম না। আর এই মেলাতে জানো তো এইবারে যেই জিনিসটা সবথেকে বেশি দেখছি সেটা হলো কাপ প্লেটের সেটের দোকান, মানে প্রচুর বসেছে, তো অন্তত 10-12টার ওপরে তো হবেই। তো শুধু কাপ প্লেট এই সেটগুলো এখন প্রচণ্ড উঠেছে, তো এগুলো এখন খুব বিক্রি হচ্ছে, তো এইগুলোর দোকানই বেশি উঠেছে। আর বাচ্চাদের টেডির দোকান, খেলনা টেলনা এইসবের দোকানই বেশি হয়েছে। তো আর জায়গাটা জানো তো অনেক বড় ছিল আগে, আস্তে আস্তে জায়গাটা ছোট হয়ে যাচ্ছে, মানে সবাই ঘর টর বানাচ্ছে তো ওই জন্য জায়গাটা ছোট হয়ে যাচ্ছে। আর এখানে দেখো হ্যান্ডমেড জুয়েলারির একটা দোকান ছিল, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন ছিল। তো এখান থেকে আমি কটা চুড়ি নিয়েছি, আরও অনেক কিছু নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু নেওয়া হলো না আর কি। তো বাড়ি এসে ভাবছিলাম যে এই চুড়ি একটা হলুদ কালারের দরকার ছিল, তো যেহেতু আমার হলুদ কালারের দুটো কুর্তি হয়ে গেছে, হলুদ কালারের শাড়িও আছে আমার, তো নেওয়া হয়নি। তো সামনে আবার একটা মেলা আছে আমাদের এখানে বিষ্ণুপুরে, সেটা হলো অনেকে খেদাতলার মেলাও বলে, আবার সলাকির মেলাও বলে। তো ওই মেলা থেকে দেখবো পাওয়া যায় কিনা, তো ওখান থেকেই নিয়ে নেব। আর এই দেখো যেদিকেই ক্যামেরা ঘোরাচ্ছি শুধু এই কাপ প্লেটের দোকানই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দোকানটাই সবথেকে বেশি বসেছে। আর মেলাটা তো অসাধারণ ছিল, খুব ভালো মেলা। আর এই যে এখানে দেখো হচ্ছে দোকান, মেলার বাইরে মানে ঢোকার মুখেই দোকানটা। আর চারিদিকটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি মেলাটা কেমন। আর তোমাদেরকে তো বললাম গান বাজছে, তো সেই জন্য রিয়েল ভয়েসটা দিতে পারলাম না। মেলার কত সুন্দর চারিদিকে আওয়াজ, খুব সুন্দর। তো মেলার আওয়াজ শুনতেই বেশি ভালো লাগে, কিন্তু গান দিতে পারলাম না। তো দেখো আর দারুণ দারুণ সব কালেকশন ছিল, মানে ভীষণ সুন্দর সুন্দর। আমি তো বাজিতপুর মেলার থেকে প্রচুর জিনিস কিনেছিলাম, তো এখান থেকেও কিছু নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যাই হোক এত দূর মানে দত্তফুলিয়া থেকে বাড়ি যাব, ওখান থেকে আবার বেলেতে আসবো, মানে অনেক দূর হয়ে যাচ্ছিলো যদি জিনিসপত্র ভেঙে টেঙে যায়, তো এখান থেকেই নিয়ে নেব। তো তাই জন্য আর কিছুই কেনা হয়নি। আর এখানে একটা ফটো ফ্রেমের দোকানে বোন ছিল, কিছু জিনিস দেখছিল। তো আমার এখান থেকে একটা সরস্বতী ঠাকুর, একটা লক্ষ্মী ঠাকুরের ফটো ফ্রেম নেওয়ার ছিল, তো ওখানে ছিল না আর কি। তো তারপর আমরা অন্য একটা দোকানে গেলাম, মানে সামনেই, তো ওখান থেকেই নিলাম আর কি।
আর ভীষণ গরম পড়ছিল, মানে এতটা গরম পড়ছিল কি বলবো। আর আমার জন্মদিন ছিল তো জুলাই মাসে, তো শেষে একদম। তার হচ্ছে এই মেলাটা প্রায় এক মাস থাকে। তো জুলাই মাসের 15 তারিখের পর থেকে ওই আগস্ট মাসের 15 তারিখ ওই পর্যন্ত প্রায় থাকে, মানে প্রায় এক মাস থাকে মেলাটা। আর আমি যখন জন্মদিনের সময় বাড়িতে যাই তখনই মেলাটাতে ঘুরে আসি একবারে। আর আগে তো যেতামই বিয়ের আগে। তো এই যে এখান থেকে দেখো, এখান থেকে একটা ফটো ফ্রেম নিয়ে নিলাম। আর মায়ের জন্য, মানে বাড়িতে মায়ের যে লক্ষ্মী ঠাকুরের ফটোটা না, ওটা অনেক পুরনো হয়ে গেছে, তো তাই জন্যই মাকে একটা নতুন কিনে দিলাম। আর হচ্ছে একটা সরস্বতী ঠাকুর নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেটা পাওয়া যায়নি। তো উনি বলেছিল বিক্রি হয়ে গেছে, কালকে এসো দেবো, কিন্তু রোজ রোজ যাওয়া তো সম্ভব না, অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে, তো সেই জন্য আর যাওয়া হয়নি। আর এখানে দেখো বোন একটা জেরি দেখছে, তো এই জেরিগুলো ভীষণ কিউট লাগছিল, তাই একটা ছোট সাইজের ছিল, তাও ছোটোর থেকে বড়টাই বেশি ভালো লাগছে। তো বোনকে বললাম বড়টাই নে, দেখতে খুব ভালো লাগছে। তো এখান থেকে আমরা এখন কিছু টুকটাক জিনিস নেবো, বাড়িতে গিয়ে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো কী কী কিনেছি মেলা থেকে। আর এই যে এখান থেকে আমার হাজব্যান্ড একটু বাদাম টাদাম নিয়ে নিচ্ছে বাড়ির জন্য। বাবা বাদাম খেতে ভীষণ ভালোবাসে আর আমরাও ভীষণ ভালোবাসি। আর এখান থেকে এই যে বোন ঘুগনি খেয়ে নিচ্ছে, আর আমরা কিছুই তেমন খাইনি বাড়িতে, অত বেলা করে খেয়েছি, মানে 3টে 3:30-এর দিকে খেয়ে গেছি আমরা বাড়ি থেকে। তো তোমাদেরকে দেখালাম আমি কী কী খেয়েছি, তো সেই জন্য পেটটা একটু ভর্তি ছিল। আর মাংস টাংস খাওয়া হয়েছে, তো ওই জন্য আর কিছু খাওয়া হয়নি। তো তারপরেই চলে এসেছিলাম বাড়িতেও, একটু বসে আমার সঙ্গে আড্ডা দিচ্ছিলাম এই আর কি। তো যেটা মেন স্পেশাল জিনিস সেটা হলো কেক, জন্মদিনের কেক। এই কেক আমি জন্মদিন ছাড়া এমনিও খাই, তো আমার ভীষণ ভালো লাগে এই পেস্ট্রি কেকগুলো। তো যাই হোক, তো এখান থেকে একটা কেক নিয়ে নেব। আর কেক নিয়ে বাড়িতেও চলে এসেছি, তো এখন কেক কাটিং করব, তো তোমরাও আমার সঙ্গে থাকো আর দেখো। আর এখানে তো আমি ভীষণ খুশি, তো সবাইকে আমি জিজ্ঞেস বলছিলাম যে আমাকে বলো happybirthday, তো সবাই হাসছিল আর আমাকে উইশ করছিল। তো দেখো চলো মেলা থেকে কি কি কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে আগে শেয়ার করি। তো এখানে দেখো 4টে চুড়ি কিনেছি, আর বললাম হলুদটা নিলে ভালো হতো, তো 5টা হয়ে যেত। আর এই যে ছোট্ট একটা জেরি, আর হচ্ছে বোনের জন্য বোনকে একটা ক্লিপ কিনে দিয়েছি। আর আমরা দুজন দুটো ব্যাগ নিয়েছি। আর এই যে বোতল, তখন দেখছিলাম বোতল, তো ওই জন্য একটা বোতল কিনেছি। আর এই ব্যাগটা বোন নিয়েছে, আর ওই পাশের ব্যাগটা আমি নিয়েছি।
কিনা পিউ,
তুই হা কর আমার তুললি।
ভালো করে তাকা এবার। এটা আমার বুনু, ছোট বুনু।
তো এই যে বোন এখানে বসে রয়েছে, আর ওর সাথে একটু ইয়ার্কি মারছিলাম, কারণ আমি যতবার ভিডিও বানাই ও নাকি বলে যে আমার মুখ ওঠেনি, পিছন উঠেছে, আমার মুখ ব্যাকা হয়ে গেছে, অনেক কিছুই বলে। তো সেই জন্যই বললাম একটু ভালো করে তাকা। তো ইয়ার্কি মারছিলাম ওর সঙ্গে, আর বলছিলাম যে চুড়ি একটা যদি হলুদ কালার হতো কত ভালো হতো। তো সেই নিয়ে একটু আলোচনা করছিলাম আর কি। ওর তো পছন্দ হয়েছে এই হাতের এইটা আর লালটা, আর দুটোর পছন্দ হয়নি। তো যাই হোক, এই যে এই ব্যাগটা আমি নিয়েছি, আর ও বোতল নিয়েছে, আর একটা ব্যাগ কিনেছে।
তো এই ছিল মেলায় টুকিটাকি কেনা আর একটু ঘোরা। আর এখন একটু কেক কাটিং করে নেবো। এখন রাত কটা বাজে, প্রায় 9:30 বাজে। তো যাই হোক, বাড়ির বাচ্চাগুলো তো সব ঘুমিয়ে পড়েছে আর আমরা সবাই মেলা থেকে এলাম। তো এখন যেহেতু আজকেই
To you, happybirthday to you, dear
Thank you, thank you.
এই, এটা এ নেই তো, কিছু নেই তো, মোমবাতি নেই।
Didi. Happy birthday.
তাই 24 সালের একটা মোমবাতি আনিস না একটা?
ওর নিতে ওদের নিতে দিনি।
কেন?
আগে তুমি আগে
করলো কে?
আমা আসো, প্লেট দরকার নেই। আরে তুমি এদিকে আসো, প্লেট দিয়ে কি করবা?
প্লেট লাগবে না,
সেটা শুনে উনি চলে গেলেন।
লাগবে না, তুমি এদিকে আসো।
প্লেট লাগবে না,
উনি সার্জারি করেন, এটাই বরাবর করে আসছে।
প্লেট দিয়ে কি করবা?
ডাক্তারের গাড়ি চালান, কিন্তু তিনি তো আর ডাক্তার নন।
প্লেট লাগবে না, হাতেটাই।
তাহলে কেন অপারেশন থিয়েটারে থাকবেন? তিনি কেন অপারেশনের সময় চিকিৎসককে সাহায্য করবেন?
আমি একটু খাওয়াই দিই তোদের।
প্রশ্ন শুনে মেজাজ হারালেন অর্থোপেডিক সার্জন অঞ্জন চট্টরাজ।
না বাবা একটু দিই, একটু খাওয়াই দিই।
পরে সাফাইও দিলেন।
ওবে নাও।
তো এখানে দেখো কেক কাটিং করে নিলাম। আর বাড়িতে আমরা এখন চারজনই জেগে আছি, তো সেই জন্যই আর কি, আর কেউ নেই। চারজন না, আমরা পাঁচজন, মা, বাবা, আমার হাজব্যান্ড, আমার বোন আর আমি। তো আমরা এই কজনই জেগে আছি। তো এখন কেক কাটিংটা করে নিলাম। আর সবাই যে যার ঘরে, মানে কাকিরা কাকিদের ঘরে রয়েছে, ভাই ঘুমিয়ে পড়েছে আর আমার মেয়েও ঘুমিয়ে পড়েছে। আর এখানে মা বলছিল, তোমরা তো শুনলে যে 24 সালের একটা ক্যান্ডেল কেন আনিসনি। তো আমি বললাম বয়স বাড়িয়ে কি হবে, এরকমই তো ভালো আছি, দরকার নেই ওগুলোর। তো হ্যাঁ, আমি এই 24-এ পা দিলাম। তো এই ছিল আমার বার্থডের ভিডিও। তো এরকমভাবেই প্রত্যেক বছর আমার জন্মদিন পালন হয় আর আমরা এটাকেই খুব এনজয় করি। আর আমার এরকমভাবে সাধারণভাবে জন্মদিন আমার খুব ভালো লাগে, মানে এভাবেই করে আসে আমার বাড়িতে। আর এই জন্মদিনের গিফটও পেয়ে গেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও।